তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। Happy Holi to all of you. তো সবাই রং খেলবে আশা করি, আমিও খেলবো একটু পরে। আগে সকালে ব্রেকফাস্ট করেছি, মানে রান্নাটা করেছি, খাইনি এখনও। রুটি তরকারি। তোমরা হোলিতে কি কি করছো বলো? আমি একটু বাদে, একটু পরেই আমাদের তো নাইটি ছিঁড়ে যাবে, তারপর সব জামা প্যান্ট সব ছিঁড়ে ফেলবো আমাদের। তো ছিঁড়ে ফেলে হ্যাঁ ভিডিও শর্টস বানাবো, তোমরা সাথে থেকো। আমি তাই খুঁজছি পুরানো জামা কাপড়, মানে নতুন ভালো ভালো নাইটি ছিঁড়ে দেবে আমার বর, বা আমি ওর প্যান্ট ছিঁড়ে দেবো। তার থেকে আমরা খুঁজছি পুরনো বেশ একটু, মানে গত বছরের একটু বেশ পুজোর সময় টুজোর সময় কেনা হয়েছিল এরকম ভালো জামা কাপড়, যেগুলো পরতেও ভালো লাগবে আবার ছিঁড়লেও গায়ে লাগবে না, তো সেরকম খুঁজছি। তো তোমরা কে কী ছেঁড়াছিঁড়ি করলে আমাকে জানিও। আর আজকে দুপুরে দেখা যাক কী খাওয়া যায়। আর একটু পরে আমি একটা বড় ফুল এনেছি জানো তো, তো ফুলটা ছাদে রেখে জল ভরে ওটার মধ্যে স্নান করব আজকে। আর আমাকে কেমন লাগছে বলো? আজকে একটু অন্য জায়গায় ভিডিও বানাচ্ছি, বুঝতেই পারবে। এই সোফা ব্যাকগ্রাউন্ডটা দেখলে অনেকে চিনতে পারবে আমি আজকে কোথায় ভিডিও বানাচ্ছি। বেসিক্যালি ওই সেট আপটা আলাদা, এই সেট আপটা আলাদা। আমি একটু আগেই বাড়িতে কথা, মানে বাড়িতে মানে আমি একটু নিজে একটু আমার আরেকজন এর সাথে কথা বলছিলাম, তো যে আমি যদি আরেকটা চ্যানেল খুলি তোমরা কি সাপোর্ট করবে? তাহলে আমি আরেকটা চ্যানেল খুলতে পারি যদি তোমরা সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা ছাড়া তো কিছুই না। কীরকম চ্যানেল খুলবো বলো? এটা তো তোমরা আছো বন্ধু, আরও বন্ধু বাড়বে, তোমাদের আমার বুক ভরা ভালোবাসা আর মানে মন থেকে ভালোবাসা যেটা বলতে চাইলাম। আর একটা চ্যানেল যদি খুলি তো দেখা যাক, তোমরা যদি সাপোর্ট করো তাহলে I will try, তাহলে তোমাদের ভালোবাসা পেলে এগোবো। তো দেখা যাক তোমরা কী করো। আর বলো, এই জন্য নাইটি পরে বসে আছি। আর বলো, একটু পরেই আমরা রং ফং মেখে রং ফং মাখবো, তারপর খাওয়া হবে রঙে আজকে। কী সব খায় না রং খেলে, ওই সব খাওয়া হবে। আর বলো না, ভালো লাগছে না। দেখি ভেবেছিলাম একটু শান্তিনিকেতন টান্তিনিকেতন যাবো, কিন্তু যাওয়া হয়নি, একটু গরমটা প্রচুর পড়ে গেছে তো সেই জন্য। যাই হোক, তোমরা এত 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 ভালোবাসো, আমিও তোমাদের এত ভালোবাসি না বলে বোঝাতে পারবো না গো। আর সত্যি তোমরাও তো আমার পরিবারই বলো না। এই যারা খারাপ কমেন্ট করো ঠিক আছে, খারাপটাই করো, কোনো অসুবিধা নেই। যারা খারাপ কমেন্ট করো তাদেরকেও আমার বুক ভরা ভালোবাসা। দেখো যার যার খারাপ কমেন্ট করো করবে, তাতে সেটা তো ওটাও ভালোবাসা হিসেবেই নেব, কোনো অসুবিধা নেই, ওটাও ভালোবাসা, ঠিক আছে। তো যাই হোক, আজকে সব অনেকের বাড়িতে মাটন চিকেন ঢিঙ্কানাকা ঢিঙ্কানাকা হবে, তো দেখা যাক কী হয়। এই আর কি, আমি বসে আছি, ব্রেকফাস্ট বানিয়ে খাবো কিছু, রুটি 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 হয়েছে যদিও ব্রেকফাস্টে, আর ভালো লাগছে না।
ঠিক আছে, চলো একটু গুলতানি পাককে নিলাম তোমাদের সাথে, দেখি কি হয়। টাটা।